গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও আমার পরিবারের সকলেই খুব ভালো আছি। saraswati vlog channel-এ তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো সকালবেলা ঘুম থেকে উঠে আমি বাসি কাজ করতে শুরু করে দিয়েছি। ঘরদোরগুলো ঝাড় দিয়ে বার করলাম, আর উঠোনটা ঝাড় দিচ্ছি, উঠোনটা ঝাড় দিয়ে নেবো। সকালের আকাশটা কত সুন্দর লাগছে, চারিদিকের পরিবেশটা, মানে গাছপালাগুলো, পাখিগুলো, পাখি ডাকছে না, খুব সুন্দর লাগছে। এদিকে কোকিল ডাকছে না, কোকিল না, কি পাখি ওটা, কু কু করে। কোকিল আছে, আর একটা আছে হাঁড়ি চাচা, ওটাই ডাকছে। তারপরে তো এটা ওটা পাখি ডাক আছেই। ঘাস মারা দেয়া হয়েছিল, তো একটাও ভালো ঘাস ছিল না, আবার ঘাস, নতুন ঘাস আবার গজিয়েছে। বর্ষা পড়ে গেছে না, ওর জন্য আরও ঘাস নতুন মরে, ঘাস মরা দিলে মরে যাবে, তারপর তোমার আবার সপ্তাহখানেক পর আবার নতুন ঘাস গজাবে, আবার একবার দিতে হবে ঘাস মারা। রোদ্দুর দিলে তবে তো দেবো, রোদ দেয়নি। রোদ না দিলে ঘাস মরা দিয়ে লাভ নেই, কারণ কাজ হবে না ঘাস মরায়। আর বৃষ্টি হয়ে গেলে তো মোটেই না। একবেলা রোদ দিলে একবেলা বৃষ্টি হলে ঠিক আছে। আর তো সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত বৃষ্টি হয়েই যাচ্ছে, না হলে মেঘলা করে আছে। তো বাসন মাজতে চলে এসেছি, বাসনগুলো মেজে নেবো। তার আগে কিন্তু চা খাওয়া হয়ে গেছে, কারণ গতকালকে আমাদের গ্যাস শেষ হয়ে গেছে, আর স্টোভেতেই করা হচ্ছিল চা। তো তোমাদের দাদাভাই বসিয়েছিল, আমাকে বলছে তাড়াতাড়ি মুখ ধুয়ে আগে চাটা খেয়ে নাও, আর দ্বিতীয়বার গরম করা যাবে না। ওই জন্য তাড়াতাড়ি করে মুখ ধুয়ে চা খেলাম, খেয়ে নিয়ে বাকি কাজগুলো করে নেব। আর এই যে এটা গতকালকে ধানটা ভেজাতে দিয়েছে, বীজ ধান ফেলা হবে ওর জন্য। এর আগেও বীজ ধান কলা করে ফেলা হয়েছে, কম পড়বে যদি, ওর জন্য এটাকে আবার দিয়েছে। আর এই নিচে ধানগুলো পড়ে রয়েছে, এগুলো ধান নয়, এগুলো চিটে। জল দিয়ে ওপরে যে চিটেগুলো ভেসে থাকে না, সেগুলোকে তুলে তুলে ফেলে দিতে হয়, তো ওটাই ফেলে দিচ্ছিলো, এখানে গুঁড়োগুলো পড়ে গেছে। সকালে আর জল আরও ঢেলে দিল একটু, ওর জন্যই পড়েছে। বাসনগুলো মেজে নিই।
তো চান হয়ে গেছে, চান করে নিয়ে ঠাকুরকে জল দিলাম। একটু সুজি ছিল, সুজিটাকে আজারি করে রেখেছি। কাঁঠালগুলোর কি অবস্থা, এটা খাওয়া যাবে? খাওয়া যাবে না। গতকালকে মারা কাঁঠাল মানে পাঠিয়েছিল এখান থেকে, আমার শাশুড়ি মা রাত্রে দিয়েছে। এবার রাত্রে তো আর কত খাবে, খাবে বলতে এমনিতেই আমি কাঁঠাল খেতে আমার ভালো লাগে না, একটা দুটো খাই, তাতেই রাত্রিবেলায় পেটে লাগছিল। মাঝ রাত্রে উঠে আমি বলছি, বাবা কেন এত পেটে লাগছে? তো তোমাদের দাদাভাই খেয়েছে, বড়টা অল্প খেয়েছে। আর এগুলো দেখো, এই যে কি অবস্থা হয়ে গেছে, এটা আর খাওয়া যাবে না, এটা ফেলে দিতে হবে। এই দানাগুলো কিন্তু ভালো আছে, এই দানাগুলো দেখো পুরো গাছ বেরিয়ে গেছে। এগুলো বসিয়ে দেবো, বসিয়ে মানে ফেলে দিলেই গাছ হবে। তো চান হয়ে গেছে, আর কাজগুলো গুছিয়ে নিই, ভাতটা বসিয়ে দেবো। তো ভাত বসিয়ে দেবো, বাইরেই বসাবো, বাইরে উনুনে বসাবো। তো সমস্ত কিছু রেডি করে নিয়েছি, জ্বালানি, তারপরে তোমার হাঁড়ি ফাঁড়ি উনুনে বসিয়ে দিয়েছি। তো এই যে এখানে সব কিছু রেডি করে নিয়েছি। কাঠ, তোমার কাঠ বলতে তিলকাঠি বার করেছি, তিলকাঠির জালেই রান্না হবে। আর হাঁড়িতে পাঁশ মাখিয়ে উনুনে চাপিয়ে রেখেছিলাম, ওই হাঁড়িটাই করে জল নিয়ে এসে রেখেছি, কারণ চালটা বার করে নিয়ে এসেছি, চালটা ধুয়ে এখানেই দিয়ে দেবো, বাড়িতে আর নিয়ে যেয়ে ধোবো না, কারণ তিলকাঠির জাল তো নিভে যাবে ওর জন্য। তো ভাতটা হয়ে গেছে, ভাত নামিয়ে দিয়ে তরকারি বসিয়েছিলাম, মাছের ঝোল হচ্ছে, তরকারিও হয়ে গেছে, তরকারিটা নামিয়ে নেবো। বৃষ্টি আসবে তাড়াতাড়ি, ওই জন্য করে নিচ্ছি রান্নাটা। ঝড় মতো উঠে গেছে, হাওয়া দিচ্ছে, আর এত ধোয়া হচ্ছে, ওই পাশ থেকে হাওয়া দিচ্ছে তো ওই জন্য ধোয়া। বাটি নিয়ে আসতে হবে, কিসে ঢালবো। রান্না খাওয়া হয়ে গেছে। আর এখানে একটা করলা গাছ হয়েছে, তো এই গাছটাকে এখানটায় যেহেতু মানে মাঝখানে হয়েছে, তো এটাকে এক সাইড করে বসিয়ে দেবো, ওর জন্য একটা কাস্তে নিয়ে চলে এসেছি, নাহলে তোমার এ হয়ে যাবে, শেকড়গুলো কেটে যাবে। ওই জন্য গাছটাকে কাস্তে করে তুলবো, ভালো করে তুলে আর এক সাইডে বসিয়ে দেবো। তো এই যে এইখানটা করে বসাবো। এখানটা হলে এই যে বেড়াটা রয়েছে না, এই বেড়া ধরে ধরে এখানটা করে লতিয়ে উঠে যাবে, এখানে এইখানটা করে বসিয়ে দেবো। আর যেহেতু বৃষ্টি হচ্ছে এখন, বৃষ্টি হচ্ছে তো গাছটা ধরে যাবে তাড়াতাড়ি। তো বসানো হয়ে গেছে। প্রত্যেক দিনই বৃষ্টি হচ্ছে, তো বর্ষার সময় যে কোনো গাছ বসালে তাড়াতাড়ি গাছটা ধরে যায়। আর আকাশে মেঘ ধরেছে, বৃষ্টিও আসবে, তো ভালোই মেঘ ধরেছে, ওর জন্যই আরও বসালাম যে যাকে বৃষ্টিটা হলে তাড়াতাড়ি গাছটা ধরে যাবে। বাসনগুলো এখনও মাজা হয়নি, খেয়ে নিয়ে আর ওখানে পড়ে রয়েছে, বাসনগুলো মেজে নেবো। তোমাদের দাদাভাই মাঠে কাজ করছে, কাজ বলতে বীজ ফেলছে। দুদিন 4 দিন ধরে বীজ ফেলা হচ্ছে আমাদের, মানে অল্প অল্প করে ফেলা হচ্ছে। চষা হয়েছে একদিনে মাঠটা, আর বীজ ফেলা হচ্ছে অল্প অল্প করে। দুদিন কেনা ধানের বীজ ফেলা হলো, আর আজকে যে বীজটা ফেলবে ওটা কেনা ধানেরই। আর ভেজানো আছে যে সকালে দেখালাম, যেটা তোমার গামলাতে ভেজানো আছে, ওইটা আজকে তুলে কলা করতে দেয়া হবে। ওটা হচ্ছে ঘরের ধান, মানে আমরা চাষ করেছিলাম যে ধানটা, সেই ধান আগের বছরের ধান ছিল, ওটারই মানে বীজ ফেলবো, কলা করে দেখবো হবে কি না। পুরাতন ধান তো কোনো বছর করা হয় না, যে এক বছর পুরাতন ধানের এই ফার্স্ট টাইম করব আমরা। এমনি কেনা ধানই বেশিরভাগ করা হয়, নতুন মানে যে ধানটা ওঠে সেটা থেকে বীজ ধান করে যেটা না, সে ধানটাই ফেলা হয়। তো আমাদের পুরাতন ধান আছে বলে তোমাদের দাদাভাই বললো যদি বীজ কম পড়ে তাহলে এটা এখন ফেলে রাখি, হয় হবে, না হয় না হবে। তো ওটাই এখন ফেলে রেখেছে, আজকে ফেলবে না, ওটা আজকে জাঁক দিয়ে রাখতে হবে।